আসসালামু আলাইকুম। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, লিফটে 2, দোকান নম্বর 20-21 নম্বর, SMJ enterprise. আমি আপনাদেরকে যে থ্রি পিসগুলি দেখাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করানো, এটার নামটা হচ্ছে নাইরা। প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো।
Scarf, scarf. Scarf.
এটা লালও বলা যায় না, মেরুনও বলা যায় না, কাজটা কিন্তু খুব সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? দ্বিতীয় কালারটাও আমি দেখা দিতেছি। দামটা আমি আপনাদেরকে বলে দেব। এটা মার্কেট প্রাইস হচ্ছে, এটা মার্কেট প্রাইস আছে আপনার 1200-1300 টাকা। আপনাদেরকে আমরা আমাদের কাছ থেকে নিলে 1200-1300 টাকা দিয়ে নিতে হবে না, পাইকারি দামে আমরা দিয়ে দিব। এক পিস চাইলে এক পিসে দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যারাই পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দামটা আমি জানিয়েছি, কালারগুলি দেখাই আমি লাস্টে আমি আপনাদেরকে দামটা জানাইয়া দেব।
দেখুন।
অনেক সুন্দর সুন্দর কালার, নিউ কালার আসছে, আপনাদের পছন্দ হলে অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে জলপাই কালার। এটা
এই কালারটা জলপাই কালার, অনেক
খুব সুন্দর কালার, কালারটা খুব সুন্দর। জিরো সিকোয়েন্সের কাজটা কিন্তু ব্ল্যাক, খুব সুন্দর লাগতেছে আপনার ড্রেসটা। এটা হচ্ছে চতুর্থ কালার। এটা ইয়েলো কালার, খুব সুন্দর কালার, চতুর্থ কালারটা। কালারটা কিন্তু খুব সুন্দর। এই ভিডিওতে কেমন কীরকম দেখা যায় সেটা আমি বলতে পারবো না, কিন্তু কালারটা আসলে অনেক সুন্দর কালার। এটা হচ্ছে আর একটা ডিজাইন, নামটা হচ্ছে নাইরা, এটাও নাইরা বলে। এটা আর একটা ডিজাইন, এটা মাল্টি কালারের বলা যায়। এটাও কিন্তু ফুল বডি কাজ করানো আছে। আমি আপনাদেরকে কাছে নিয়ে খুব সুন্দর করে দেখাই দিতেছি। এটাও কিন্তু আপনার ফুল বডি কালার মিক্সিং আর কি কাজটা।
এটা আর একটা কালার হচ্ছে আপনার চকলেট। চকলেটের সাথে এটাকে কি বলবো আমি আসলে বলতে পারছি না, এটা কমলা কালারে বলা যায়।
চকলেট না, মেরুন কালারের ভিতরে।
এটাও সুন্দর, খুব সুন্দর কাজ করানো। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এক পিস চাইলে আমরা এক পিসে বলে দেবো, দামটা আমি জানা দিচ্ছি, একটু অপেক্ষা করেন, আমরা কালারগুলি দেখাই আপনাদেরকে, দামগুলি আপনাদেরকে সম্পূর্ণ দামটা বলতেছি। মার্কেট প্রাইস আপনার 1300-1400 টাকায় আছে, আমাদের কাছ থেকে নিলে মাত্র আপনার 700 টাকায় দিতে পারবেন, মাত্র 700 টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হবে 150 টাকা। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।